সব জার্নি কিন্তু সুখের হয় না, আনন্দের হয় না, কিছু কিছু জার্নি একটু কষ্টেরই হয়। আজকে আমরা জার্নি করে রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি আর কি। যে কাজে যাচ্ছি সে কাজে যেন সফলতা নিয়ে ফিরে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এখন বাজে ভোর পাঁচটা। এখন পাঁচটা বাজে আমরা রওনা দিয়ে চলে যাব সান্তাহার রেল স্টেশনে, মানে নওগাঁ থেকে সান্তাহারে যাব। এখন এই যে রেডি হয়েছি, রেডি হয়ে চলে আসলাম আর কি। কোন কোণে ঠান্ডা, এই শীত, এই শীতের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসা এতটা পরিমাণে কষ্টের ছিল, কিন্তু না আসলেও আমাদের হবে না। আমরা কিন্তু এখানে আনন্দ করার জন্য যাচ্ছি না, এখানে ঘুরতেও যাচ্ছি না। আমরা যে কাজে যাচ্ছি সেই কাজে আর কি আমরা যেন সফলতা নিয়ে আসতে পারি। আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য। দেখেন এখনও অন্ধকার, এখনও তো ফজরের আজান দেয়নি, তারপরও কি অন্ধকার, ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর আমরা দেখেন কত কি গায়ে দিয়ে আসি, আর আমরা ল্যাপ কম্বল কেতা বালিশ কোনো কিছু আমাদের অভাব নাই। কিন্তু এখানে যে লোকগুলো শুয়ে আছে, সত্যি বিশ্বাস করবেন আমার দেখে কিন্তু চোখে পানি চলে আসছিলো। কিন্তু কি করব, আমার কোনো ওই রকম তেমন সামর্থ্য নাই যে আমি লোকগুলোকে সাহায্য সহযোগিতা করব। জানি না যাদের টাকা আছে হয়তো বা তাদের মন নেই, আর যেমন আমার টাকা নেই, আমার কিন্তু অনেক মন আছে, কিন্তু আমি হয়তো টাকা নেই, এটাই হলো কথা। কথায় আছে না, যার মন আছে যার টাকা নেই, আর যার যার টাকা আছে তার মন নেই। এখন এই যে বাচ্চারা মানে ঠান্ডা, বাইরে খালি বাতাস, এত পরিমাণে বাতাস আসতেছে। তা আমাদের ট্রেন ছিল মনে করেন ভোর চারটের দিক, কিন্তু আমাদের ট্রেন এক ঘন্টা লেট ছিল, মানে দেড় ঘন্টার মতো লেট ছিল আর কি। ট্রেন পরে ছয়টার দিকে আসছিল, এখন আমাদের ট্রেন আর কি আসবেই। এখন মানে ঠান্ডায় থাকতে পারছি না, বাইরে এত পরিমাণে ঠান্ডা। আমার হাজব্যান্ডকে করলাম ভিডিও করে দেওয়া হতো, দিল না, তা আমার ছেলে একটু ভিডিও করে দিল আর কি। কারণ যেহেতু ভিডিও করি এখন এমন অভ্যাস হয়েছে, ভিডিও না করলে ভালোই লাগে না। অনেকে আবার বলবেন রাত্রেও ভিডিও করা লাগে, এমন অভ্যাস হয়েছে মনে ভিডিও করি, ভিডিও করলেই ভালো লাগে। মানে বাইরে বাইরে হলেই মানে হাতে ক্যামেরাটা অলরেডি চলে আসে। এখন কিছু করার নেই, যেহেতু এই ভিডিওর মধ্যে নাম দিয়েছি ভিডিও করতেই হবে, যে কোনো উপায় হোক করতেই হবে। এটা মনে করেন যারা ভিডিও তৈরি করে তাদের কাছে এটা একটা, এটাও একটা তাদের একটা চাকরি। প্রতিদিন ভিডিও আপলোড দিতেই হবে, যদি না দেন তাহলে লাল বাতি জ্বলেই যাবে। তাই প্রতিদিনের কাজ প্রতিদিন করতেই হবে, এটাই হলো কথা। যেমন আপনি যদি একবেলা ভাত না খান, আপনার যেমন পেট ভরবে না, পেটে ক্ষুধা ক্ষুধা থাকবে, তেমনই ফেসবুকেরও একবেলা ভাত না দিলেই তার খিদে লেগে যায়। তাই তাকে তার পেট সবসময় ভর্তি রাখতেই হয়, যাতে সে সবসময় গ্রিনেই থেকে যায়, লাল বাতি আর না জ্বলে।
এখন এই যে আমরা ট্রেনে উঠে পড়ছি, ট্রেন আমাদের ছেড়েই দিল। এখন তো সকাল হয়ে গিয়েছে, কিন্তু এই জানালা দিয়ে এত পরিমাণে বাতাস আসতেছিল। এটা ছিল আমাদের লালমনি এক্সপ্রেস, কারণ আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেসটা বন্ধ থাকার কারণে লালমনি এক্সপ্রেসে আর কি আসা হয়েছিল। তবে আমরা এই লালমনি এক্সপ্রেস আবার রংপুরে যাবে না, এটা আমাদের কাউনিয়া বা পীরগাছা যে কোনো জায়গায় নেমে তারপরে আমাদেরকে আর কি রংপুরের উদ্দেশ্যে আবার রওনা দিতে হবে। এটাই হলো কথা। এখন আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আর কি নামবো, কারণ ট্রেন বাংলাদেশের রেল ব্যবস্থা এরকম কেন আমি বুঝতে পারি না। যে ট্রেন আসার কথা মনে করেন দুইটা বাজে, সে ট্রেন আসে চারটায়, বা যেটা চারটায় আসার কথা ওটা আসে ছয়টায়, এটা কোনো কথা? তবে অনেক মন খারাপ, ঘুমাইছিলামও একটু, মানে শরীরটা কেমন করছে, রাত্রে তো ঘুমাইনি, আবার জার্নি করব। তাই বলি সব জার্নি কিন্তু মানে আনন্দের হয় না। আমি যে যাচ্ছি রংপুরে আমার ভাইয়ের বাসায়, প্লাস আমরা যাব ডক্টরের কাছে, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কার কি হয়েছে, সব আপনাদেরকে ডিটেলস জানাবো। এখন এসে অনেক ক্ষুধাও লাগছিল, সবাই যে খেয়ে নিলাম। আমার ভাইয়ের বউ অনেক কিছুই রান্না করছে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল, যাতে আমরা সবাই মিলেমিশে এভাবে থাকতে পারি। আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।